যাতে সে গুনার দিকে আরো অ্যাডভান্স হয়। আমি যেদিন ধরবার সেদিন ধরবো। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার আযাবের মতো আযাব কেউ দিতে পারবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার শাস্তির বাঁধনের মতো বাঁধন ও আর কেউ দিতে পারবে না। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সারা দুনিয়ার সমস্ত মেসেঞ্জার অফ আল্লাহ, সমস্ত নবী রাসূল মহাপুরুষগণের একটাই কথা ছিল, হে পৃথিবীর মানব গোষ্ঠী, তোমরা তোমাদের স্রষ্টার পরিচয় করো, তোমাদের খালিক ও মালিকের পরিচয় করো। এই পৃথিবীতে তোমাকে এমনিতেই দেওয়া হয়নি, এই সাজানো গুছানো এই রঙ্গমঞ্চময় পৃথিবীটাকে এমনিতেই বানানো হয়নি, উদ্দেশ্যবিহীন তোমাকে দেওয়া হয়নি, মকসুদ ছাড়া তোমাকে সৃষ্টি করা হয়নি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছেন যাতে তাদের স্রষ্টার পরিচয় তারা করতে পারে। সুতরাং বন্ধুগণ, আমাদের জীবনের প্রথম কর্তব্য হলো আমাদের রবের পরিচয় করা, আমাদের খালিক ও মালিকের মর্জিয়াতগুলোকে আগে আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকর এই কথাই যে আমাদের দ্বীন যে ইসলাম, সেই ইসলামে পৃথিবীর মানুষের মানবীয় প্রয়োজনগুলোকেও উপাসনা এবং ইবাদতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাই লক্ষণীয় বিষয়, সৌভাগ্যের বিষয়। একটা মানুষ তার প্রয়োজনে চিকিৎসকের কাছে যায়, এটা তার শারীরিক প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে শুধু শারীরিক প্রয়োজন রাখেননি, এটাকে ইবাদতের পর্যায়ে এনেছেন। সুতরাং বলা হয়েছে, লিকুল্লি দাইন দাওয়া, প্রতিটি রোগের জন্য রয়েছে ঔষধ। ইসলামে শিক্ষা দেওয়া হয়েছে ঔষধ সেবন করা সুন্নতের অন্তর্ভুক্ত। আপনি অসুস্থ হবেন, ডাক্তারের কাছে যাবেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে পুণ্য এবং সওয়াব দান করবেন। যে ডাক্তার আপনাকে পরিচর্যা করবেন, আপনার চিকিৎসা করবেন, তিনিও শুধু রুজি করবেন এমন নয়। হাদিস শরীফে এসেছে, মান আদা মারিদা, যে ব্যক্তি কোনো অসুস্থ রোগীকে আয়াদত করলো, ট্রিটমেন্ট করলো, লা ইয়াজালু ফি খিরকাতিল জান্নাহ, ফি খিরফাতিল জান্নাহ। আয় কিলা ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা খিরফাতুল জান্নাহ? ক্বালা সিমারুল জান্নাহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আপনার পরিচর্যা করবে, আপনার ট্রিটমেন্ট করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে জান্নাতের বাগান সমূহে, জান্নাতের ফুল ফলময় উদ্যানে বিচরণ করানো হবে। সেই চিকিৎসক এবং রোগী উভয়ের এই কাজটাকে আল্লাহ তাআলা বিনিময়ময় করে দিলেন, বিনিময় মণ্ডিত করে দিলেন। রোগীকে সওয়াব দেওয়া হবে, ডাক্তারকে সওয়াব দেওয়া হবে, আর আপনার প্রয়োজনও মিটবে। এখান থেকে আমি শুধু বললাম, শুধু তা নয়, আপনার মানবিক প্রয়োজন একটা প্রতিবেশীর খবর নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা 10টা অধিকারের কথা উল্লেখ করেছেন। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। একটা হলো আল্লাহর পরিচয় করো, তার গোলামি করো, তার দাসত্ব স্বীকার করো, তার সাথে কাউকে শরীক করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর এই পৃথিবী তোমার পিতামাতা, যারা তোমার জন্মের মাধ্যম, তাদের হক ভুলে যেও না। এরপরে আরো আটটি অধিকারের কথা বলা হয়েছে। ওই আটটির আটটি হলো এবাদতের বাইরে, মানে আল্লাহর গোলামি এবাদত ডাইরেক্টলি এগুলো নয়, এগুলো মানবীয় হুকুক, সামাজিক হুকুক, পার্থিব হুকুক, জাগতিক এবং আন্তর্জাতিক, রাষ্ট্রীয় এবং আন্তঃরাষ্ট্রীয় হুকুককে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজগুলোকে এবাদতের পর্যায়ে করে দিয়েছেন। প্রতিবেশীর খবরগিরি করা, প্রতিবেশীর প্রতিবেশী, নিকট আত্মীয়, দূরের আত্মীয়, আপনার কলিগ, অফিস আদালতের কর্মী, আপনার পথিক, মুসাফির, গরিব দুঃখী মানুষ, এদের হুকুককে ইসলামে এবাদতের পর্যায়ে এনে দেওয়া হয়েছে। আমি সময় হাতে কম, এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি না, কথাগুলো আমি শর্টকাট করে দিলাম।